Hello friends, please subscribe the Toon Ani TV and click the bell icon for receiving coming videos notification.
রহিম মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে। রহিমের পাশে বসে আছে তার তিন ছেলে এবং রহিমের স্ত্রী রহিমা। আহ, আমার সময় শেষ হয়ে এসেছে, আমি আর বাঁচব না।
ওগো, তুমি এমন কথা বলো না, তোমার কিচ্ছু হবে না দেখো।
বাবা, আমরা তোমার কিচ্ছু হতে দেব না। এই সুমন, বাবার জন্য বৈদ্য ডেকে নিয়ে আয় তো। আচ্ছা বড় ভাই, আমি যাচ্ছি। তোদের বৈদ্য ডাকতে হবে না, আমি বাঁচব না রে বাবা। বাবা, তুমি এমন কথা কেন বলছো? আমি সত্যি বলছি। আমি তোদের তিনজনকে একটা জিনিস দিতে চাই। আমাদেরকে তুমি কি দিতে চাও বাবা?
ওগো, তোমার খুবই কষ্ট হচ্ছে তাই না? তুমি কথা বলো না।
আমাকে যে বলতেই হবে গিন্নি। এমন সময় মিলনের বউ শিউলি বলে,
মা, বাবার তো কষ্ট হচ্ছে, উনি কি বলতে চায় বলতে দিন না, কেন বাধা দিচ্ছেন?
শোনো, আমার মাথার বালিশের নিচে আটি আছে।
আটি? কিসের আটি বাবা?
আমাকে বলতে দাও বৌমা, আমার যে সময় বেশি নেই।
দিদি, তোমরা বাবাকে কেন কথা বলাচ্ছ? দেখছো না বাবা কেমন কষ্ট পাচ্ছে?
আমার বালিশের নিচে তিনটে আমের আঁটি আছে, তোমরা তিন ভাই নিয়ে লাগিয়ে দেবে। এটা বলতে বলতেই রহিম মারা যায়। একদিন মিলন তার মেজ ভাই এবং ছোট ভাইকে বলে, বাবা তো মারা গেছে অনেকদিন হলো। বাবা বলেছিল বালিশের নিচে নাকি তিনটে আঁটি আছে। চল তো যেয়ে দেখি। হ্যাঁ, তাই চল। তারা তিন ভাই রহিমের ঘরে যায় আর বালিশের নিচ থেকে তিনটে আঁটি বের করে তো তারা অবাক হয়ে যায়। ও মা, এ তো দেখছি একটা সোনা, একটা রূপা আর একটা সাধারণ আঁটি। দাদা, আমি কিন্তু সোনার আঁটিটা নেব। নিলয়, তুই কোনটা নিবি রে? তোমরা যেটা দেবে আমি সেটাই নেব। আমি যেহেতু বড়, আমি সোনার আঁটি নেব। আমি আগে বলেছি আমি সোনার আঁটি নেব। তোদের না বাবা বলেছে আমার কথা শুনতে? ঠিক আছে, আমি তাহলে রূপোর আঁটিটা নেব। নিলয়, তুই সাধারণ আঁটিটা নিস। তোমরা যা বলবে তাই হবে দাদা।
তোরা তিন ভাই তো তিনটে আমের আটি ভাগ করে নিলি বাবা, তোর বাবা তো নেই, এখন আমি এখানে থেকে কি করব? আজ থেকে আমি আমার বড় খোকার কাছেই থাকব।
ঠিক আছে মা, চলো আমার সাথে। রহিমা মিলনের সাথে তার বাড়িতে যায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। তাদের তিন ভাইয়ের তিনটে আঁটি থেকে তিনটে গাছ হয়।
ওগো দেখেছো, আমাদের আম গাছটা কত বড় হয়ে গিয়েছে, কেমন ফুলও ধরেছে দেখো।
তাই তো দেখছি বউ।
চলো তোমার মেজো ভাইয়ের বাড়িতে গিয়ে দেখি ওদের আম গাছটা কত বড় হয়েছে।
এটা তুমি মন্দ বলনি। মিলন ও শিউলি সুজনদের বাড়িতে যায়। সুজন, সুজন বাড়িতে আছিস নাকি? আরে দাদা তুমি, ভাবিও এসেছে দেখছি। তা এতদিন পর কি মনে করে এলে?
তোমাদের আম গাছটা দেখতে এলাম ভাই। আরে ভাবি যে, তা আমাদের বাড়িতে কি মনে করে এলেন?
কেন আসতে পারি না বুঝি?
আরে কেন আসতে পারবেন না ভাবি, আপনাদের আম গাছটা তো অনেক বড় হয়েছে, আম গাছে ফুলও এসেছে দেখলাম।
তোমরা আমাদের বাড়িতে কবে গিয়েছিলে? গিয়েছিলাম দুদিন আগে, তোরা বাড়িতে ছিলিস না, মায়ের সাথে কথা বলে চলে এসেছিলাম। ও আচ্ছা, তা তোদের আম গাছটা দেখি চল। সুজন আর সাথী মিলে শিউলি আর মিলনকে তাদের আম গাছের কাছে নিয়ে যায়।
ওগো দেখো, এদের আম গাছ দেখছি আরো বেশি সুন্দর আর বড়ও হয়েছে।
তাই তো দেখছি। এই, তোরা কি গাছের গোড়ায় কিছু দিস? না রে দাদা। এই এবার চল ছোটর আম গাছটা দেখে আসি। ও তো সাধারণ আম, কি দেখতে যাব ওর আম গাছের?
তোমার ভাই কিন্তু ঠিক কথাই বলেছে, এবার বাড়িতে চলো।
সে কি কথা, আপনারা খাওয়া দাওয়া করে যান।
আজ অনেক কাজ আছে বাড়িতে, অন্য একদিন আসবো কেমন? মিলন আর শিউলি বাড়িতে চলে আসে। অন্যদিকে নিলয় তার বউকে বলে, বউ দেখো আমাদের আম গাছটা কত সুন্দর হয়েছে।
তুমি ঠিক বলেছ, অনেক বড় হয়েছে।
তুমি গাছটাকে বেশি যত্ন নিয়েছো, তাই এমন বড় হয়েছে গাছটা।
তুমি একটু বেশি বলছো।
বউ, আমার এই গাছে আম হলে আমি সবাইকে দেব, আর আমার বাবার জন্য দোয়া চাইব।
তুমি ঠিকই বলেছ।
এভাবে আরো কিছুদিন কেটে যায়। তাদের সবার গাছে ফল আসে।
ওগো দেখে যাও, আমাদের কাছে রূপোর আম হয়েছে।
সত্যি তো, এবার আমরা অনেক ধনী হয়ে যাব, সবাই আমাকে সম্মান করবে।
তুমি আর এত ধনী হতে পারলে কোথায়? সোনার আটিটা তো তুমি নিতে পারলে না, যত সব।
বলেছিলাম তো, কিন্তু দাদাই তো দিল না। বউ, আমাদের গাছে সোনার আম হয়েছে, দেখো দেখো কত বড় বড় আম। এবার যে আমি রাজা হয়ে যাব।
তুমি ঠিকই বলেছ, ওই দুটো আম গাছও আমাদের থাকলে কতই না ভালো হতো।
কি করব বলো, এটা যে বাবার আদেশ। মিলন আর সুজন সোনার ও রূপার আম বিক্রি করে অনেক ধনী হয়ে যায়। অন্যদিকে নিলয় হলো এদের দুই ভাইয়ের থেকে আলাদা। চাচা, এই নিন আম, আপনার টাকা দেওয়া লাগবে না। আমি আমার গাছের আম বিক্রি করি না, আপনি শুধু বাবার জন্য একটু দোয়া করবেন। ঠিক আছে, আল্লাহ তোমাদের ভালো করুন বাবা।
ভাই, আপনার কাছে তো অনেক আম ধরেছে। হ্যাঁ আপা, আমাদের কাছে অনেক আম হয়েছে, খেতেও সুস্বাদু। এই নিন, এগুলো আপনি নিয়ে যান।
বাড়ির সকলে মিলে খাবেন ভাবি, আর আমার বাবার জন্য দোয়া করবেন।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
এইভাবে নিলয় সকলকে আম বিলিয়ে দিত। গ্রামের লোক সকলে নিলয়কে খুব ভালোবাসত। অন্যদিকে মিলন আর সুজন ধনী হয়ে অনেক অহংকারী হয়ে যায়। বউ, তুমি এমন রাগ করে বসে আছো কেন?
তোমার এই বুড়ি মায়ের অত্যাচার আমার আর ভালো লাগছে না।
কেন, কি করেছে মা?
আমার শখের থালাটা ভেঙে দিয়েছে। ওনার তো আরো দুটো ছেলে আছে, সেখানে যেতে বলো না।
আচ্ছা বলছি। মা, ও মা, বাইরে আসো তো।
কি হয়েছে, ডাকছিস কেন খোকা?
মা, তুমি আজই আমার বাড়ির থেকে চলে যাবে। তুমি আমার সব জিনিস নষ্ট করে দিচ্ছ।
তোর তো অনেক টাকা রে বাবা, একটা থালা ভেঙেছে তাতে কি এমন হয়েছে?
তোমার তো আরো দুইটা ছেলে আছে, তাদের বাড়িতে যাও তো। আমার বাড়িতে তো অনেক বছর আছো, এবার আমাকে মুক্তি দাও।
তোর ভালো হবে না, ভালো হবে না, দেখিস। আমি চলে যাচ্ছি।
রহিমা সুজনের বাড়িতে যায়। সেখানে দুই দিন থাকবার পর সাথী সুজনকে বলে,
এই বুড়িকে আমরা সারা জীবন খেতে দিতে পারবো না, ওকে চলে যেতে বলো।
মা আসাতে আমিও তো খুশি নয় বউ, কিন্তু যেতে বলি কিভাবে বলো তো?
তোমার ভাই যেভাবে বলেছে।
কিন্তু সব কথা রহিমা আড়াল থেকে শোনে।
এরপর বাইরে এসে বলে,
তোদের আমাকে নিয়ে আর চিন্তা করতে হবে না, আমি চলে যাচ্ছি।
রহিমা সেখান থেকে নিলয়ের বাড়িতে যায়।
ওগো, এই দেখো মা এসেছে।
মা, তুমি কেমন আছো? তুমি এসেছো, আমার যে কি আনন্দ লাগছে।
মায়ের জন্য বৈদ্য আনো, মা অসুস্থ মনে হচ্ছে।
ঠিক আছে।
আমি ভালো আছি, তোমরা আমাকে নিয়ে ব্যস্ত হইও না।
নিলয় রহিমার কথা না শুনে বৈদ্য আনতে চলে যায়। রহিমা নিলয়ের বাড়িতে অনেক সুখে থাকতে শুরু করে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎ একদিন মিলনের বাড়িতে একটা ফকির আসে। বাবা, তোমার গাছে দেখছি সোনার আম ধরেছে, আমাকে দুটো আম দাও না, অনেকদিন ভালো কিছু খাই নাই। তাতে আমি কি করব? হ্যাঁ, দুইটা আম দিলে একটু ভালো মন্দ কিছু খেতে পারতাম, আমাকে আর ভিক্ষাও করতে হতো না। কোথা থেকে আইছে এই বুড়া, যা তো এখান থেকে বেরো। এমন করে কেন বলছো বাবা, দাও না।
এভাবে যাবে না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
আমি চলে যাচ্ছি। ফকিরটা সেখান থেকে সুজনের বাড়িতে আসে। মা, আমাকে একটা রূপোর আম দাও না, বিক্রি করে কিছু কাপড় কিনবো, আমার কাপড় যে ছেঁড়া।
কোনো আম হবে না, জানতো জানতো এখান থেকে।
একটা আম দাও না, দেখবে তোমার ভালো হবে। ও কি বলল শুনতে পাস না? যা এখান থেকে বেরো। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। ফকিরটা সেখান থেকে নিলয়ের বাড়িতে যায়। বাড়িতে কেউ কি আছো? আসলে আমার খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? কেন দেব না? বউ, চাচাকে কিছু খেতে দাও তো। চাচা, আম খাবেন? তাহলে তো অনেক ভালো হয়, টাকার জন্য অনেকদিন আম খাই নাই। নিলয় অনেক আম এনে ফকিরটাকে দেয়। ধন্যবাদ তোমাকে বাবা, তুমি অনেক ভালো, আমাকে কতগুলা আম দিয়েছো। ফকিরটি তার আসল রূপে ফিরে আসে। এ কি, কে আপনি? আমি জাদুকর ফারুক, তোমার বাবার বন্ধু। তোমার বাবাকে আঁটি তিনটে আমি উপহার দিয়েছিলাম। আপনি আমার বাবার বন্ধু? হ্যাঁ, আমি তোমাদের তিন ভাইকে পরীক্ষা করতে এসেছিলাম। তুমি পরীক্ষায় জিতে গেছো। তোমার বড় দুই ভাই অহংকারী, ওরা তো অনেক ভালো।
উনি ঠিকই বলছেন রে বাবা,
ওরা ধনী হয়ে অহংকারী হয়ে গিয়েছে, এর শাস্তি ওরা পাবে। ওদের দুজনের আম গাছ মারা যাবে। কি বলছেন চাচা আপনি? ঠিকই বলছি আমি। জাদুকর জাদু করে নিলয়ের আম গাছের আমকে সোনা ও রূপোর করে দেয়। এ কি, আমার গাছের আম সোনার আর রূপোর হলো কি করে? আমি করে দিয়েছি। এখন থেকে তোমার গাছে সোনা, রূপা এবং সাধারণ তিন রকমেরই আম ধরবে, আর তোমার ভাইয়েরা ধ্বংস হয়ে যাবে। জাদুকর জাদু করে মিলন এবং সুজনের আম গাছ মেরে ফেলে, তাদের ঘরবাড়ি ভেঙে দেয়। এটা আমাদের কি হলো? আমরা এখন কোথায় থাকবো?
চলো আমরা সুজনদের কাছে যেয়ে দেখি।
তারা সুজনদের বাড়িতে যেয়ে দেখে তাদেরও ঘরবাড়ি ভেঙে গেছে। দাদা, এখন আর কি করা, চলো আমরা মায়ের কাছে মাপ চাই।
তুমি ঠিকই বলেছ, তোমার মায়ের অভিশাপ লেগে গেছে। তাই চলো।
এরপর তারা সকলে রহিমার কাছে যেয়ে মাপ চায়।
কেন কেন মাফ করব আমি তোদের?
মা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। তোমাকে তাড়িয়ে দেবার জন্য আমাদের ঘর বাড়ি সব ধ্বংস হয়ে গিয়েছে। তাতে কি হয়েছে, আমি আছি না? আজ থেকে আমরা সবাই একসাথেই থাকব।
ভাই, তোমার আম গাছ তো খুব সুন্দর হয়েছে।
এটা আমার না, আমাদের তিন ভাইয়ের। এরপর তারা সকলে একসাথে হাসি আনন্দে বসবাস করতে শুরু করে। মিলন ও সুমনের পরিবার তাদের ভুল বুঝতে পেরে ভালো হয়ে যায়। তারা সকলে নানানভাবে সাহায্য করতে থাকে।